আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা অবরাকাতু। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মিশরের খুবই একজন পরিচিত ব্যক্তির সম্পর্কে আলোচনা করব। তবে আমরা ওই পরিচিত ব্যক্তির নাম এখানে উল্লেখ করব না এবং আপনাদেরকে ওই পরিচিত ব্যক্তির নাম এই আলোচনা থেকে ধরতে হবে যে আমরা কার সম্পর্কে আলোচনা করতেছি এবং ওই নামটি কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাতে হবে, কারণ আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে এটাই দেখার চেষ্টা করব যে কে কে আলোচনা থেকে ওই ব্যক্তির নাম ধরতে পারে, অর্থাৎ ওই ব্যক্তি কে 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 তা বুঝতে পারবে। তো চলুন এখন আমরা ওই আলোচনাটি শুরু করি। এই ঘটনাটা হচ্ছে ওই সময়ের যখন মিশর অত্যন্তই জাঁকজমকপূর্ণ, ধন সম্পদ দিয়ে পরিপূর্ণ, কিন্তু ওই সময় মিশরের মধ্যে একজন ব্যক্তি ছিল, তিনি অত্যন্তই গরিব এবং সেই পরিমাণে বাটপারও ছিল। ওই ব্যক্তি তার অঞ্চলের সব মানুষের কাছেই টাকা ধার নিত এবং ওই টাকা যখন পরিশোধ নেওয়ার জন্য যখন মানুষ তার বাসাতে আসতো, তখন ওই ব্যক্তি বাসার মধ্যে বিভিন্ন কূটকৌশল করে সেখানে অর্থাৎ লুকিয়ে থাকতো এবং এভাবেই এই দুঃখ দশার মধ্যে তার দিন এক এক করে অতিবাহিত হতে লাগলো। এবং তখন ওই ব্যক্তি ভাবলো, এভাবে তো জীবন চলবে না, এ কারণে সে বেরিয়ে পড়ল এবং পথের মধ্যে তার বন্ধুর সে দেখা পেল। তার বন্ধুও তার মতোই বাটপার এবং তার মতো গরিব ছিল এবং তারা দুই বন্ধু মিলে সেখানে আলোচনা করলো যে কিছু একটা করতে হবে, নয়তো এভাবে জীবন তো চলবে না। এরপর তারা দুই বন্ধু মিলে পথের ধারে বেরিয়ে পড়ল। পথ চলতে চলতে পথের ধারে তারা একটি বিশাল একটি তরমুজের বাগান দেখতে পেল এবং ওই বাগানের মধ্যে মালিকও ছিল। তখন তাদের মধ্যে থাকে এক বন্ধু ওই বাগানের মালিককে গিয়ে বলল যে আমাদেরকে একটা তরমুজ খেতে দেন, এবং ওই মালিক তাদেরকে একটা তরমুজও খেতে দেয়। এবং তরমুজ খাওয়ার পর তাদের দুইজনকার মধ্যে এক বন্ধু ওই তরমুজের মালিককে বিভিন্নভাবে আকৃষ্ট করার চেষ্টা করে এবং তাদের উদ্দেশ্য ছিল তারা এই তরমুজ ক্ষেতের মধ্যে কর্ম করবে। যাই হোক, তারা সফলও হয়ে যায়, ওই ব্যক্তিকে তারা আকৃষ্ট করে ফেলে। তবে ওই ব্যক্তি তাদেরকে শর্ত দেয় যে আমার বাগানে কাজ করতে গেলে অত্যন্তই সৎ হতে হবে এবং কোনো চুরি বা বাটপারি করা যাবে না বা তরমুজ ক্ষেতের সব সময় খেয়াল রাখতে হবে। যেহেতু তাদের দুজনকার মধ্যে এক বন্ধু অত্যন্তই প্রখর মেধা সম্পন্ন ছিল, এ কারণে তিনি বিভিন্নভাবে ওই ব্যক্তিকে রাজি করে ফেলায় এবং ওই ব্যক্তি তাদেরকে ওই তরমুজ বাগানের দায়িত্ব দিয়ে দেয় এবং তাদের মধ্যে থাকা দুই বন্ধু ওই বাগান থেকে তরমুজ নিয়ে যায় এবং বাজারের মধ্যে অধিক মূল্যে বিক্রি করে এবং সমস্ত টাকা হেরফের না করে পাই টু পাই তরমুজের মালিককে বুঝিয়ে দেয়। এরপর তরমুজের মালিক এরকম ঘটনা দেখে অনেক খুশি হয়ে যায় এবং ধীরে ধীরে ওই দুই ব্যক্তি তরমুজের মালিকের কাছ থেকে পিস আকারে তরমুজ ক্রয় করে এবং বাজারের মধ্যে গিয়ে ওই তরমুজগুলোকে কেটে কেটে আলাদা খণ্ডে খণ্ডে বিক্রি করে অধিক বেশি মুনাফা অর্জন করে। এভাবে তারা অর্থাৎ অনেক পরিমাণে টাকা ইনকাম করতেছিল। কিন্তু ওই দুই বন্ধুর মধ্যে তখনও বড় হওয়ার নেশা কমে যায়নি। তখনও তারা ভাবতে লাগলো যে আমরা কি করলে আরও বেশি বড়লোক হব, আমরা কি করলে আরও বেশি টাকা উপার্জন করব। এরপর তারা ভাবতে লাগে যে এর থেকেও ভালো কিছু করতে হবে। ঠিক ওই সময় রাজা অর্থাৎ বাদশাহর পক্ষ থেকে অর্থাৎ রাজদরবার থেকে কিছু মানুষ অর্থাৎ এবং সৈন্যবাহিনী সেখানে এসে ঘোষণা করে যে কবরস্থানের মধ্যে দারোয়ানের নিযুক্ত করা হবে। এরপর তাদের মধ্যে থাকা দুই বন্ধুর এক বন্ধু রাজদরবারে চলে যায় এবং রাজাকে বিভিন্নভাবে আকৃষ্ট করে অর্থাৎ দারোয়ানি পোস্টে তাদের চাকরি নিয়ে নেয়। এরপর যখন তারা দারোয়ানি পোস্টে চাকরি পেয়ে যায় তখন তাদের কাজ ছিল তারা অর্থাৎ কবরস্থানের মধ্যে ঘুষ চালু করে দেয় যে একজন মানুষকে অর্থাৎ সেখানে দাফন করতে গেলে 1 দিরহাম অর্থাৎ 1 স্বর্ণ মুদ্রা করে দিতে হবে। এভাবে তাদের অনেক টাকা সেখানে ইনকাম হয়ে যায়। এরপর তারা ভাবতে লাগে যে আমাদেরকে এই শুধুমাত্র এই গুটি কয়েক টাকা থাকলে হবে না, আমাদেরকে আরও বেশি টাকা উপার্জন করতে হবে। ওই সময় ওই রাজ্যের মধ্যে কলেরা এবং বসন্তর রোগ দেখা দেয় এবং সেখানে বিপুল পরিমাণে মানুষ মারা যেতে থাকে। যেহেতু সমস্ত মানুষকে ওই কবরস্থানের মধ্যে দাফন করা হতো, ঠিক এই সুবিধা এবং এখান থেকে ফায়দা লাভ করে ওই দুই বন্ধুর এক বন্ধু তারা ঘোষণা করে দেয় যে বাদশাহ অর্থাৎ রাজা বলেছে কবরস্থানের মধ্যে লাশ দাফন করতে গেলে এখন থেকে 2 দিরহাম করে দিতে হবে। এভাবে তারা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে এবং একটা সময় 2 বস্তা টাকা নিয়ে রাজদরবারের মধ্যে ওই দুই বন্ধুর মধ্যে এক বন্ধু চলে যায় এবং বলে দেখা করে, রাজার সঙ্গে দেখা করে বলে, এই দেখেন আমি 2 বস্তা টাকা নিয়ে এসেছি। ওই সময় রাজা এরকম বেয়াদবি দেখে অত্যন্তই রাগান্বিত হয়ে যায়। এর কারণ হচ্ছে মিশরে তো তখন ধন সম্পদের অভাব নেই, এ কারণেই রাজা রাগান্বিত হয়, বলে যে তোমার এত বড় টাকার গরম, তুমি আমার সঙ্গে অর্থাৎ আমার সামনে টাকার বস্তা নিয়ে আসো। এরপর ওই লোক বলেছিল, আপনি আমাকে মাফ করবেন, এ টাকা আমি আপনাদেরকে দেখানোর জন্য আনিনি, বরঞ্চ এ টাকা আমি আপনাকে দেওয়ার জন্য এসেছি। তখন বাদশাহ একটু চমকে যায় যে আমার টাকার অভাব নেই, কিন্তু এ আমাকে টাকা কেন দেবে? এরপর ওই লোক বলে, অর্থাৎ দুই বন্ধুর মধ্যে এক বন্ধু বলে, বাদশাহ, মিশরের মধ্যে অসংখ্য গরিব মানুষ রয়েছে যারা তাদের খাজনা কর শোধ করতে পারতেছে না, আমি তাদের পক্ষ থেকে এই খাজনা এই কর মাফ করে দেব। এমন কথা শুনে রাজদরবারের সকলেই মনোমুগ্ধকর হয়ে যায় এবং ওই রাজাও একটু অবাক হয়ে যায় যে এরকম মানুষও বর্তমান আছে। এরপর ওই তাদের ওই টাকা দিয়ে তাদের অর্থাৎ মিশরের সমস্ত মানুষের কর পরিশোধ করে দেয়, অর্থাৎ কিছু সংখ্যক মানুষের কর পরিশোধ করে দেয়।
এরপর মিশরের সর্বত্রই ওই ব্যক্তির নাম সর্বত্রই ছড়িয়ে পড়ে এবং তার সুনাম সর্বত্রই বিরাজমান থাকে। এবং ধীরে ধীরে মিশরের বাদশাহ অর্থাৎ রাজা ওই ব্যক্তিকে একটু আলাদা নজরে দেখতে শুরু করে, খুব বেশি ভালোবাসতে শুরু করে। এর কারণ হচ্ছে এরকম মানুষ তো ওই সময় কখনোই বা কোথাও পাওয়া যায়নি। ঠিক কিছু সময় অতিবাহিত হওয়ার পর মিশরের রাজা সময়ের সাথে পাল্লা দিয়ে মৃত্যুবরণ করে এবং রাজ্য বেশ কিছুটা রাজা শূন্য অবস্থায় থাকে এবং ধীরে ধীরে মিশরের সমস্ত মানুষ আলোচনা করতে শুরু করে পরবর্তী রাজা কে হবে। এবং অর্থাৎ ওই আলোচনার প্রেক্ষিতে অর্থাৎ যাদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্য সেখানে পাঠানো হয়েছিল যে পরবর্তী রাজা কাকে নির্বাচন করা হবে, এবং ওই সিদ্ধান্তকারী সমস্ত লোক বলেছিল ওই দুই বন্ধুর এক বন্ধুকে আমরা মিশর রাজা হিসেবে দেখতে চাই, কারণ তার মতো তো দানবীর, তার মতো ভালো মানুষ মিশরের মধ্যে বর্তমান একটিও নেই। এরপর ওই ব্যক্তি মিশরের রাজা হিসেবে যখন ক্ষমতার মধ্যে উঠে আসে তখন ওই ব্যক্তি সঙ্গে সঙ্গেই ভাবতে লাগে এই রাজত্ব আমার যেন আরও বেশি বৃদ্ধি পায় এবং আমার সুনাম যেন মিশরের অলিতে গলিতে সর্বত্রই যেন থেকে যায়। এ কারণে ওই ব্যক্তি ক্ষমতার আসনে বসার সঙ্গে সঙ্গেই মিশরের সমস্ত গরিব মানুষের কর মাফ করে দেয়, তাদেরকে কোনো খাজনা দিতে হবে না। মানুষ তো অনেক খুশি, মানুষ তো চেয়েছিল এরকম রাজা। মানুষের মুখে মুখে ওই দুই বন্ধুর মধ্যে থাকা যে বন্ধু রাজা হয়েছিল তার সুনাম মুখে মুখে চলতেছিল, সর্বত্রই তাকে নিয়ে আলোচনা করতেছিল এবং তার সুনাম সর্বত্রই বিরাজমান ছিল। কিন্তু ধীরে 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 ওই ব্যক্তি তার আসল রূপটি দেখিয়ে দেয়। ওই দুই বন্ধুর মধ্যে থাকে এক বন্ধু বলে, তুমি যদি সারা জীবন এরকম রাজা এবং ক্ষমতার আসনে থাকতে চাও তাহলে তোমাকে একটি কাজ করতে হবে, তা হচ্ছে মিশরের মানুষকে অজ্ঞ করতে হবে। মিশরের মানুষ যে বিভিন্ন খোদায় বিশ্বাসী, বিভিন্ন ধর্মে বিশ্বাসী, সমস্ত ধর্মের মানুষকে আলাদা করে শুধুমাত্র তোমাকে যেন তারা প্রভু হিসেবে গ্রহণ করে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে, এই পদক্ষেপ নিতে হবে। আর এ কারণে প্রথমে গোটা মিশরের মানুষকে মেধাশূন্য করতে হবে। এ কারণেই রাজা অর্থাৎ ওই ব্যক্তি সেখানে আদেশ দেয়, দুই বন্ধুর মধ্যে থাকা যে ব্যক্তি রাজা হয়েছিল তিনি আদেশ দিয়েছেন, মিশরের মধ্যে আজ থেকে কোনো ধর্ম চলবে না, মিশরের মধ্যে আজ থেকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো লেখাপড়া, কোনো কিছুই চলবে না। এরপর ধীরে ধীরে সমস্ত মানুষ জ্ঞানহীনতার মধ্যে পরিণত হয়ে যায় এবং ওই সময় হঠাৎ করে ওই ব্যক্তি ঘোষণা করে, আজ থেকে প্রভু হচ্ছি আমি, সকলে আমাকে প্রভু হিসেবে মেনে নিবা এবং আমার ইবাদত করবে। যেহেতু মিশরের মানুষ আগে থেকেই মেধাশূন্য করে দেওয়া হয়েছিল তাদেরকে, তাই তারা মিশরের ওই রাজাকে প্রভু হিসেবে মেনে নিয়েছিল এবং তাকে প্রভু হিসেবে ইবাদত করত। এখন প্রিয় দর্শক, আপনাকে এই আলোচনা থেকে একটা ইঙ্গিত দেই, ইনি কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলার একজন নবীর মাধ্যমে তিনি কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিলেন, তার সাম্রাজ্য ধ্বংস হয়ে গিয়েছিল। এখন এই আলোচনা শুনে আপনারা কারা কারা বুঝতে পেরেছেন যে আমি কোন ব্যক্তির সম্পর্কে আলোচনা করলাম, তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে এটাই দেখার চেষ্টা করব যে এই আলোচনা থেকে কে কে বুঝতে পারলেন যে আমরা কোন ব্যক্তি সম্পর্কে বললাম। আর যারা এখনও বুঝতে পারেননি, প্রিয় দর্শক, আপনি আর একবার মনোযোগের সহিত এই ভিডিওটি দেখুন এবং ভিডিও শেষে কমেন্ট বক্সের মধ্যে আর একবার দেখুন, তাহলে ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন।